আমি মনে করি প্রত্যেকটা মহিলা মানুষ, বিশেষ করে মেয়ে মানুষ, স্বাবলম্বী হওয়া একান্ত জরুরি। কারণ একটা মেয়ে মানুষ পৃথিবীতে যখন আসে তখন কিন্তু তার আপন বলতে কোনো ঘর থাকে না। এটা কিন্তু কথাটা বাস্তব। একটা মেয়ে মানুষ যখন পৃথিবীতে আসে তখন তার কিন্তু কোনো আপন ঘর থাকে না, কথাটা কিন্তু বাস্তব। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়ে মানুষ নিজের স্বাবলম্বী হওয়া একান্ত জরুরি। কারণ এই জন্য নিজের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি ধরে রাখার জন্য তার স্বাবলম্বী হওয়া একান্ত জরুরি। কারণ আমরা মেয়ে মানুষ, যেহেতু আমাদের কোনো আপন ঘর নেই, আপন কোনো ঠিকানা নেই, তাই আমাদের স্বাবলম্বী হওয়া সবার আগে জরুরি। স্বাবলম্বী হওয়ার পর প্রথম জরুরি হচ্ছে যেটা, একটা বাড়ি করা। দ্বিতীয় জরুরি একটা জায়গা কেনা, নিজের একটা স্থান সেটা তৈরি করা। তারপরে হচ্ছে আপনার উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। যদিও উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া সেটা আগে জরুরি, কারণ আপনি যদি উচ্চশিক্ষায় শিক্ষিত না হন, একটা কর্মস্থলে যদি আপনি কর্ম না করেন, তাহলে আপনি স্বাবলম্বী হবেন কীভাবে? স্বাবলম্বী হতে গেলে আপনাকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে, তারপরে ভালো একটা জব খুঁজে সেখানে জব করতে হবে। করার পর কিছু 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 টাকা জমায় তারপরে আপনার জায়গা, বাড়ি সব কিছু কিনতে হবে। কিন্তু সবার প্রথম আমরা মহিলা মানুষ কী করি, বাবা মা আমাদেরকে কী করে, যখন 18-19 বছর বয়স হয়ে যায় তারা চিন্তা করে মেয়েকে বিয়ে দিতে হবে। আচ্ছা, একটা মেয়ে মানুষ বিয়ে করেছে, কয়টা মেয়ে মানুষ বিয়ে করে এই পৃথিবীতে সুখী আছে বলেন তো? ধরেন কোনো কর্ম করে না, কোনো কিছু করে না, ওই মানুষটা কি সুখী আছে? নাই। কেন নাই? কারণ তার কোনো যোগ্যতা নেই, সে তার স্বামীর উপর নির্ভরশীল। এতদিন ছিল তার বাবা মার উপর নির্ভরশীল, এখন হচ্ছে সে স্বামীর উপরে নির্ভরশীল। তাই আমি প্রত্যেকটা মেয়ে মানুষকে বলবো, আগে নিজে নিজেকে তৈরি করো, তারপর স্বামী সংসার করো।
স্বামীর সংসার করা এটা খারাপ কিছু না, কিন্তু নিজের যোগ্যতা অর্জন করা এটা হচ্ছে সবার আগে জরুরি। আপনারা কে কে আমার কথায় একমত অবশ্যই জানাবেন কমেন্টে। ভাইরে, এই পৃথিবীতে কেউ কারো আপন না। দুনিয়াতে আইসি একা, যামু একা, এটাই কিন্তু সত্য। আজকে স্বামীর টাকা বলি, ভাইয়ের টাকা বলি, বোনের টাকা বলি, বাবা মার সম্পত্তি বলি, যাই কিছু বলেন না কেন, নিজের বলতে কিছুই না। নিজের বলতে ওই জিনিসই যেটা আপনি নিজে তৈরি করবেন, কষ্ট করে উপার্জন করবেন, সেটাই হচ্ছে আপনার নিজের। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া একান্তই জরুরি। কেন? এই কঠিন দুনিয়াতে তার যুদ্ধ করে চলতে হবে। আর তার যুদ্ধটা যদি তার অর্থ থাকে, তাহলে যুদ্ধটা অনেকটা কমে যাবে। তার অর্থ তাকে প্রোটেক্ট করবে। যার অর্থ নেই, তার পৃথিবীতে কিচ্ছু নাই। এটাই বাস্তব।